আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের সম্মুখে মুসলিম উত্তরাধিকার আইনের কিছু কথা আপনাদেরকে অবগত করার জন্য এই ভিডিওটি বানিয়েছি। আশা করছি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আর ছোট্ট একটি অনুরোধ, যদি আমার ইউটিউব চ্যানেলে আপনারা নতুন আসছেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক পেজে থেকে দেখছেন তাহলে পেজটাকে আপনারা ফলো করে নেবেন। প্রথম বিষয়টি হচ্ছে যে মুসলিম উত্তরাধিকার আইনে কয়জন উত্তরাধিকার কোনো অবস্থায় বাদ যেতে পারে না, সেই উত্তরাধিকার আসলে কে কে? আবারও বলছি, মুসলিম উত্তরাধিকার আইনে কোন কোন লোকেরা এবং আত্মীয় স্বজনরা কোনো পথেই সম্পত্তির উত্তরাধিকার থেকে বঞ্চিত হতে পারে না। এর উত্তরটি হয়েছে, প্রথম, মুসলিম উত্তরাধিকার আইনে 6 জন ব্যক্তি কোনো অবস্থায় উত্তরাধিকার থেকে বঞ্চিত হতে পারে না। সেই 6 জন আত্মীয় এবং লোকগুলো হচ্ছে, 1 নম্বর পিতা, দ্বিতীয় মাতা, তৃতীয় ছেলে, চতুর্থ মেয়ে, পঞ্চম স্বামী, ষষ্ঠম স্ত্রী। আবারও বলছি, পিতা, মাতা, ছেলে, মেয়ে, স্বামী, স্ত্রী, এই 6 জন উত্তরাধিকার থেকে কোনো পথেই বঞ্চিত হতে পারে না। দ্বিতীয় বিষয়টি হয়েছে যে মুসলিম উত্তরাধিকার আইনে কয়জন অংশীদার আছেন, কোন কোন আত্মীয় স্বজনরা অংশীদারের ভিতরে পড়ে। উত্তরটা বলছি, মুসলিম উত্তরাধিকার আইনে সর্বমোট 12 জন অংশীদার আছেন। সেই 12 জনের মধ্যে 4 জন পুরুষ এবং 8 জন হচ্ছে নারী। সর্বমোট এই 12 জন পুরুষ এবং নারীরা অংশীদারের ভিতরে পড়ে, শেয়ারার। 1 নম্বর পিতা, 2 নম্বর মাতা, 3 নম্বর স্বামী, চতুর্থ নম্বর স্ত্রী, পঞ্চম নম্বর কন্যা, ষষ্ঠম নাম্বার দাদা, সপ্তম নাম্বার পুত্রের কন্যা, অষ্টম নাম্বার দাদি অথবা নানি, নবম নাম্বার আপন বোন, 10 নাম্বার বৈমাত্রেয় বোন। বৈমাত্রেয় বোন, বৈ মিন্স দুই, মাতৃয় বোন, that means সৎ মায়ের বোন। বৈপিত্রীয় ভাই, বৈপিত্রীয় অর্থাৎ জন্মদাতা পিতৃ নন, মায়ের অন্য পতির সন্তান, that means সৎ মায়ের সন্তান, সেটা হচ্ছে কি বৈমাত্রীয় ভাই। তারপর 12 নম্বর বৈপিত্রীয় বোন, That means সৎ মায়ের মেয়ে এবং সম্পর্কে বোনকেই বোঝাবে। বৈপিত্রীয় বোন, that means সৎ মায়ের মেয়ে এবং সম্পর্কে বোনকেই বোঝানো হচ্ছে। এই 12 জন লোক আসলে অংশীদারের ভিতর পড়ছে। তারপর আসছি তৃতীয় নম্বর বিষয়, মৃতের বাবা কতটা সম্পত্তি পায়। একজন লোক মারা গেলেন, সেই মৃত ব্যক্তির বাবা কতটুক সম্পত্তির অধিকার পাবে মুসলিম উত্তরাধিকার আইন অনুযায়ী? এখানে উত্তরে বলা হয়েছে যে মৃত ব্যক্তির বাবা তিন প্রকারের সম্পত্তির অধিকার পায়। নাম্বার ক, মৃত ব্যক্তির কোনো পুত্র বা পুত্রের পুত্র যতই নিম্নরে হোক থাকলে বাবা 6 ভাগের 1 ভাগ পাবেন। খ নম্বর, পুত্র পুত্রের পুত্র না থাকলে কিন্তু কন্যা পুত্রের কন্যা থাকলে 6 ভাগের 1 ভাগ পাবেন এবং তাদের দেওয়ার পর যা অবশিষ্ট থাকবে তাও পাবেন। আবার বলছি, খ নম্বর, পুত্র এবং পুত্রের পুত্র না থাকলে কিন্তু কন্যা পুত্রের কন্যা থাকলে 6 ভাগের 1 ভাগ পাবেন এবং তাদের দেওয়ার পর যা অবশিষ্ট থাকবে তাও মৃত ব্যক্তির বাবা পাবেন। গ নম্বর বিষয়টি হচ্ছে, মৃত ব্যক্তির কোনো সন্তান না থাকলে অন্যান্য অংশীদারদের দেওয়ার পর বাকি সমস্ত সম্পত্তি পিতা পাবেন। এই হচ্ছে মৃত ব্যক্তির বাবা কতটা সম্পত্তি পাবেন, ক, খ এবং গ নাম্বারে সেটা বলে দেওয়া হচ্ছে। তারপর আরও একটি বিষয়, চতুর্থ নম্বর বিষয়, মৃত ব্যক্তির মাতা কতটা সম্পত্তি পাবেন। এর আগে আপনাকে বলা হয়েছে মৃত ব্যক্তির বাবা কতটা সম্পত্তি পাবেন। এখন 4 নম্বর বিষয়টি হচ্ছে মৃতের মাতা কতটা সম্পত্তি পায়। মৃত ব্যক্তির মাতা তিনভাবে সম্পত্তির অধিকার পায়। নাম্বার ক, মৃত ব্যক্তির কোনো সন্তান বা পুত্রের সন্তানাদি যতই নিম্নের হোক থাকলে অথবা যদি পুত্র, বৈমাত্রেয় বা বৈপিত্রীয় ভাই বা বোন থাকে তবে মাতা 6 ভাগের 1 ভাগ পাবে।
খ নম্বর বিষয়টি হয়েছে, কোনো সন্তান বা পুত্রের সন্তানাদি যতই নিম্নর হোক না থাকলে এবং যদি একজনের বেশি ভাই বা বোন না থাকে তবে মাতা 3 ভাগের 1 ভাগ সম্পত্তি পাবেন। গ নাম্বার বিষয়টি হয়েছে, কোনো সন্তান বা পুত্রের সন্তানাদি যতই নিম্নর হোক না থাকলে অথবা কমপক্ষে দুইজন ভাই বোন না থাকলে এবং যদি মৃত ব্যক্তি স্বামী বা স্ত্রী হয় তবে তার স্বামী বা স্ত্রী, মাতা ও পিতা উত্তরাধিকারী হলে সেই স্বামী বা স্ত্রীর অংশ বাদ দেওয়ার পর যা অবশিষ্ট থাকবে তার 3 ভাগের 1 ভাগ মাতা পাবেন। মৃত ব্যক্তির এক ভাই থাকলেও মাতা 3 ভাগের 1 ভাগ অংশ পাবেন। তারপর পঞ্চম নম্বর বিষয়টি হয়েছে, স্বামী স্ত্রী সম্পত্তি কতটা পাবেন? স্বামী স্ত্রী সম্পত্তির কতটা পাবেন? এখানে স্বামী স্ত্রী সম্পত্তি দুইভাবে পায়। ক নম্বর, সন্তান বা সন্তানের সন্তান থাকলে স্বামী স্ত্রী সম্পত্তির 4 ভাগের 1 ভাগ পাবেন। সন্তান বা সন্তানের সন্তান থাকলে স্বামী স্ত্রীর সম্পত্তির 4 ভাগের 1 ভাগ পাবেন। খ নম্বর বিষয়টি হয়েছে, যদি সন্তান বা সন্তানের সন্তান যত নিম্নের হোক না থাকে তাহলে স্বামী মোট সম্পত্তির 2 ভাগের 1 ভাগ, that means আধা অংশ পাবেন। 6 নম্বর বিষয়টি হয়েছে, স্ত্রী স্বামীর সম্পত্তি কতটা পাবেন? উত্তরে বলা হয়েছে, স্ত্রী স্বামীর সম্পত্তি দুইভাবে পাবেন। সন্তান বা পুত্রের সন্তান যতই নিম্নর হোক থাকলে স্ত্রী স্বামীর সম্পত্তির 8 ভাগের 1 ভাগ পাবেন। আবারও বলছি, ক নম্বর, সন্তান বা পুত্রের সন্তান যতই নিম্নের হোক থাকলে স্ত্রী স্বামীর সম্পত্তির 8 ভাগের 1 ভাগ পাবেন। খ নম্বর বিষয়টি হয়েছে, সন্তান না থাকলে, কোনো সন্তান নেই, তাহলে স্ত্রী স্বামীর সম্পত্তির 4 ভাগের 1 ভাগ অংশ পাবেন। তারপর 7 নম্বর বিষয়টি হচ্ছে, ছেলে মৃত বাবার সম্পত্তি কতটুক পাবেন? এখানে উত্তরে বলা হয়েছে, মৃত ব্যক্তির ছেলে ও মেয়ে থাকলে ছেলে এবং ছেলেরা তারপর মেয়ে এবং মেয়েদের দ্বিগুণ সম্পত্তি পাবেন। মৃত ব্যক্তির ছেলে ও মেয়ে থাকলে ছেলে এবং ছেলেরা মেয়ে বা মেয়েদের দ্বিগুণ সম্পত্তি পাবেন। মৃত ব্যক্তির সম্পত্তিতে পিতা, মাতা, স্বামী, স্ত্রী নির্দিষ্ট সম্পত্তি পাওয়ার পর অবশিষ্ট সম্পত্তি ছেলে মেয়ের মধ্যে বন্টন করা হবে। তবে মেয়ে না থাকলে অংশীদারদের অংশ দেওয়ার পর অবশিষ্টাংশভোগী হিসাবে বাকি সম্পূর্ণ সম্পত্তি ছেলে পাবে। অষ্টম নম্বর বিষয়টি হয়েছে, মেয়ে মৃত বাবার সম্পত্তি কতটুক পাবেন? মেয়ে মৃত বাবার সম্পত্তি তিন ভাবে পাবেন। একজন কন্যার অংশ আধা, একাধিক কন্যা হলে তিন ভাগের দুই ভাগ মেয়েরা পাবে। যদি পুত্র থাকে তবে পুত্র ও কন্যার সম্পত্তির অনুপাত হবে 2:1, অর্থাৎ এক মেয়ে এক ছেলের অর্ধেক অংশ পাবে, অর্থাৎ এক মেয়ে এক ছেলের অর্ধেক অংশ পাবে। নবম নাম্বার বিষয়টি হয়েছে, কেউ যদি সন্তানকে ত্যায্য করে তাহলে এই সন্তান কি সম্পত্তি পাবে? উত্তরে বলা হয়েছে, মুসলিম উত্তরাধিকার আইনে কোনো সন্তানকে ত্যায্য করা যায় না, ফলে সম্পত্তি থেকে তাকে বঞ্চিতও করা যায় না। তবে কোনো ব্যক্তি রেজিস্ট্রিকৃতভাবে সম্পত্তি দান বা হস্তান্তর করে গেলে এবং সন্তানকে বঞ্চিত করার লক্ষ্যে সন্তানের অংশ উল্লেখ না করে গেলে ওই সন্তান সম্পত্তি পাবে না। আপনাদেরকে থুলমূলভাবে নয়টি প্রশ্ন এবং উত্তর মুসলিম উত্তরাধিকার আইনের ইম্পর্টেন্ট কথাগুলো আমি এখানে উল্লেখ করেছি। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ, শুভরাত্রি।